Hi guys, good evening. যদি দেখা যায় গ্লোবাল মার্কেটে চলছে ট্যারিফ ওয়ার, অন্যদিকে যদি দেখা যায় মার্কেটে যে সমস্ত কোম্পানির শেয়ারগুলো রয়েছে সমস্ত কোম্পানির শেয়ারগুলোতে বড় ধরনের ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। গতকালকে ইউএস মার্কেটে আমরা দেখেছি বড় ধরনের কিন্তু একটা downfall. US president Donald Trump বিভিন্ন দেশের উপরে যে ট্যারিফটা বসিয়েছিল আজকে 5 তারিখ, আজকে থেকে সেটা সাধারণত কার্যকর হচ্ছে। অন্যদিকে চায়না যদি দেখা যায় 34% ইউএস পণ্যের উপরে যে অতিরিক্ত ট্যারিফটা সাধারণত বসিয়েছে সেটা আগামী 10ই এপ্রিল সেটা কার্যকর হতে চলেছে। অন্যদিকে যদি বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের উপরে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 37% ট্যারিফ বসিয়েছে, তার এফেক্টটা কিন্তু গার্মেন্টস বিজনেসের উপরে কিন্তু একটা আসতে পারে। বিভিন্ন প্রতিবেদন এবং বিভিন্ন নিউজ থেকে কিন্তু এই সমস্ত তথ্যগুলো কিন্তু উঠে আসছে। কিন্তু যদি বলা যায় বর্তমান সময় crypto মার্কেটে আমরা তেমনভাবে একটা ডাউনফল দেখতে পাইনি মোটামুটি আজকালকের মধ্যে। কিন্তু কথা হলো আগামী দিনে কি এই crypto মার্কেট বড় ধরনের ডাউনফল হতে পারে? আমরা এই নিয়ে সাধারণত রেগুলার বেসে মোটামুটি অ্যানালাইসিস করেছি, মার্কেটের আপডেট দিয়েছি, আলোচনা করেছি মার্কেটের পরিস্থিতিকে নিয়ে। যদি মার্কেট বর্তমান সময় দেখা যায় একেবারে সাপোর্ট জোনে ঘোরাফেরা করছে, কোন কয়েন? পোটেনশিয়াল কয়েনগুলো, সাধারণত বিটকয়েন, ইথেরিয়াম, সোলানাকে নিয়ে আমরা এর আগে মোটামুটি একটু আলোচনা করেছিলাম, সাপোর্টগুলো কোথায়, রেজিস্ট্যান্সগুলো কোথায় উঠে আসছে, আমি আপনাদের ট্রেডিং ভিউয়ের মাধ্যমে মোটামুটি দেখিয়েছি। তাহলে বর্তমান সময় মার্কেটের যে পরিস্থিতি রয়েছে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকে ধৈর্য হারা হয়ে যাচ্ছি যে আগামী দিনে কি হতে পারে। অনেকে সাধারণত ভাবছি যে মার্কেট কি হিউজ ক্র্যাশ হয়ে যাবে। আচ্ছা, এটাও তো হতে পারে যে এই যে ডাউনফলটা মোটামুটি আরও কিছুদিন বাদে মার্কেটে যে সমস্ত বড় বড় ইনভেস্টাররা রয়েছে বা বড় বড় ইনস্টিটিউশন রয়েছে বা বড় হোলস রয়েছে তারা অপরচুনিটি হিসেবে নিতে পারে। কিন্তু হ্যাঁ, এটুকু বলা যেতে পারে মার্কেট কিন্তু বর্তমান সময় ডাউন ট্রেন্ডে রয়েছে। তো এখান থেকে আমরা কি খুঁজছি? স্মার্ট মানি। আজকে বহুদিন ধরে কিন্তু মার্কেটে আমরা খুঁজছি স্মার্ট মানি। যত সময় পর্যন্ত স্মার্ট মানির মোটামুটি না আসবে ততক্ষণ পর্যন্ত মার্কেটে তো তেমন বড় ধরনের মুভমেন্ট আমরা দেখতে পাবো না। এবার কথা হলো আমরা অনেকেই সাধারণত বলছি যে দাদা এই মার্কেট কবে পাম্প হতে পারে, আমাদের মধ্যে এরকম একটা জিজ্ঞাসা কিন্তু রয়েছে। দেখুন, যদি বলা যায় এটা এপ্রিল মাস চলছে, আজকে 5 তারিখ, এবার আমরা একটা 7 তারিখ পর থেকে মার্কেটে হয়তো মেবি হয়তো পজিটিভিটি কিছু দেখতে পারি, আশা করছি দেখব। কিন্তু এটা বলা যেতে পারে যে এপ্রিল মাসের 5 তারিখ 7 তারিখের পর থেকেই যে মার্কেট র্যালি হতে চলেছে সেরকম কোনো কিন্তু এখনও পর্যন্ত টেকনিক্যালি তো উঠে আসছে না, রাইট? এবার দেখুন, আমি তো আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিসটা শেয়ার করি, আপনারাও TechnicalAnalysis করছেন, মোটামুটি মার্কেটকে আপনারাও বুঝতে পারছেন। কিন্তু এটুকু বলা যেতে পারে এই মার্কেট কিন্তু যে পজিশনে রয়েছে, বটমে রয়েছে, সাপোর্ট জোনে রয়েছে, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসে সেদিন দেখছিলাম। কিন্তু বলতে পারি মার্কেট যে জোনটাতে রয়েছে আমাদের শুধু ধৈর্য ধরতে হবে, সেকেন্ড কোনো অপশান নেই। তো আজকের ভিডিওতে মোটামুটি আমরা একটু দেখব মার্কেটের পরিস্থিতি কী রয়েছে এবং বিটকয়েন এবং বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আজকে একটু আমরা অ্যানালাইসিস করবো এবং আলোচনা করব।
তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম আপনাদের বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন এবং আমি কমেন্ট সেকশনেও দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর টেলিগ্রামে বিশেষ করে আমি সমস্ত রকম আপডেটগুলো শেয়ার করি, সারাদিনের যে নিউজগুলো থাকে পজিটিভ অ্যান্ড নেগেটিভ নিউজগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার একেবারে বাংলায়। তো যাই হোক, চলুন আমরা দেখি বর্তমান সময় মার্কেটের পরিস্থিতি কী রয়েছে এবং মার্কেট সাধারণত কী ধরনের নেগেটিভ পজিটিভ দেখতে পারি। বিশেষ করে আজকে কিন্তু উইকেন্ড চলছে, রাইট? মানে কালকে রবিবার রয়েছে, তো এই দুটো দিন উইকেন্ডে রয়েছে। তো আমরা দেখবো মোটামুটি কালকে এবং আজকে মোটামুটি মার্কেট নেগেটিভ পজিটিভ সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে, কী ট্রেন্ডে রয়েছে, ছোটো টাইম বড় টাইম ফ্রেমে মোটামুটি আজকের ভিডিওতে আমরা একটু দেখবো। তো চলুন আমরা একটু দেখি। যাই হোক, সবার আগে আজকে সন্ধ্যাবেলার crypto মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখেন $83,201 আশেপাশে চলছে। ডমিনেন্সকে যদি আমরা দেখি 61.87% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় বিটকয়েন 0.67% আপ ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা আমরা গ্রিন কালারের দেখতে পাচ্ছি, কিন্তু মার্কেট কিন্তু টোটালি সাইড বেস রয়েছে। মার্কেটে তেমন কোনো পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি না। মার্কেট কখনো সামান্য ডাউনফল, কখনো সামান্য পাম্প। তো যাই হোক, crypto বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন মিম কয়েনগুলোকে দেখে নেবো। যদি ভালো করে দেখেন মার্কেটে কয়েকটা কয়েনে হয়তো বড় বাবলস দেখতে পাচ্ছি, আর যে কয়েনগুলোতে আপনারা বড় বাবলস দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো কিছু সময় বাদেই আবার বড় রেড কালারের বাবলস আমরা দেখতে পাই। তো যাই হোক, মোটামুটি crypto ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা আমরা দেখে নেবো। বর্তমান সময় 27 রয়েছে, মার্কেট টোটালি কিন্তু ফিয়ার জোনে রয়েছে। আমি আপনাদের যে তথ্যগুলো দিচ্ছি টোটালি কয়েন মার্কেট ক্যাপ থেকে দিচ্ছি, ওকে? তো যাই হোক, আমরা একটু চার্টে চলে আসবো। চার্টে এসে আমি বিটকয়েনের চার্টে আসবো, রাইট? ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছে। ওয়ান ডে টাইম ফ্রেমকে নিয়ে আমরা এর আগে প্রচুর আলোচনা করেছি, অ্যানালাইসিস করেছি। মার্কেটকে যদি দেখা যায় টোটালি সাইড বেস রয়েছে। আমি আপনাদের একটা কথা বলি, বিশেষ করে মার্কেটে আমাদের নজর রাখতে হয় যে মার্কেটে কখন স্মার্ট মানি আসছে। এই যখন মার্কেট সাইড বেস থাকে না, আমরা তখন মার্কেট থেকে হারিয়ে যাই। মার্কেট যখন ডাউনে থাকে আমরা মার্কেট থেকে হারিয়ে যাই, কিন্তু মার্কেটের উপর আপডেট রাখা দরকার, ওকে? তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে মোটামুটি ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসলে মার্কেটকে আরও ভালো করে বুঝতে পারবো। 3 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এখানে সাধারণত দুটো সাপোর্ট আমি দেখতে পাচ্ছি, আরও দুটো সাপোর্ট নিচে রয়েছে। মোটামুটি এখানে যদি বলা যায় যে সাপোর্ট লেভেলগুলো রয়েছে, আমি আপনাদের হাইলাইট করবো। মার্কেট সাধারণত এইভাবেই পামডাম পামডাম, মানে যদি বলা যায় কী হচ্ছে মার্কেটে, অ্যাজ এ ম্যানুপুলেশন করছে মার্কেট। বহুদিন ধরে বলে আসছি মার্কেট কিন্তু সাপোর্ট রয়েছে, ম্যানুপুলেশন জন্য রয়েছে। তো এখানে একটা ভয়ের ব্যাপার রয়েছে, কিন্তু মার্কেটে চার চারটে সাপোর্ট ছোটো টাইম ফ্রেমে আমি আপনাদের একটু দেখাচ্ছি। নিয়ার অ্যাবাউট যদি বলা যায় 82,000 81,500 ডলার আশেপাশে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি। তার নিচে রয়েছে একটা $80,000 আশেপাশে সাপোর্ট। তো যদি বলা যায় সর্বনিম্ন একটা সাপোর্ট রয়েছে $79,721। তাহলে বিটকয়েন যে জোনটাতে বিলং করছে সাপোর্টে হোল্ড করছে। মেবি আগামী সপ্তাহ থেকে মার্কেটে যদি ভালো পজিটিভিটি আমরা দেখতে পাই, প্রতিনিয়ত চেষ্টা করবো আপডেট দেওয়ার। যদি বলা যায় বর্তমান সময় যেহেতু বিটকয়েন সাপোর্ট জোনে রয়েছে, প্রত্যেকটা সাপোর্ট খুব ইম্পর্টেন্ট। মার্কেটে এক একটা সাপোর্ট যদি ভেঙে দেয় তাহলে আমাদের কোথায় কোথায় সাপোর্ট রয়েছে এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু আইডেন্টিফাই করা দরকার রয়েছে। তাহলে ওভারঅল যদি আমরা 3 ঘন্টার টাইম ফ্রেমে এই বিটকয়েনকে দেখি, মোটামুটি যে পজিশনটাতে রয়েছে এখনও পর্যন্ত মোটামুটি আজকালকের মধ্যে আমরা একটু ভালো লেভেলের ভলেটিলিটি দেখতে পারি। মানে যদি বলা যায় এই জোনটা টোটালি ভোলাটাইল জোন, একেবারে সাপোর্ট লেভেলে, রাইট? আপনি যদি ট্রেড নেন কখনো হোল্ড হয়ে যেতে পারেন, রাইট, কিছু সময়ের জন্য, কিন্তু ওভারঅল আবার একটা পাম্পের দ্বারা আবার রিকভারিও করে দিতে পারে, ভোলাটাইল জোন। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে চলে আসি, আমি আপনাদের এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখাবো। যদি আমি ট্রেন্ড লাইনটা ড্র করি আপনারা আশা করি বুঝতে পারবেন। তো মোটামুটি আশা করি দেখতে পাচ্ছেন মার্কেট আপাতত একটা ট্রেন্ডের উপরে বিলং করছে। আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে আসবো। যদি ভালো করে দেখা যায়, এখানে সাধারণত যে ট্রেন্ডটা আমি আপনাদের ড্রয়িং করে দিয়েছি, মার্কেট এই ট্রেন্ড লাইনের সাধারণত যত সময় ওয়েট করছে ট্রেন্ড লাইনের উপরে, মার্কেটের ক্ষেত্রে নো ডাউট আপাতত টেকনিক্যালি খুব ভালো উঠে আসে। কিন্তু বিটকয়েন আমরা গতকালকেই আলোচনা করেছিলাম 80,000-এর উপরে ওয়েট করা বিটকয়েনের ক্ষেত্রে নো ডাউট ভালো, কিন্তু বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এটুকু বলা যেতে পারে এই যে মার্কেটে নেগেটিভ রয়েছে এগুলো কিন্তু আগামী দিনে পজিটিভ হয়ে যাবে, জাস্ট টাইম, এটা হয়তো সময় নিতে পারে। আমরা বিটকয়েনের ডমিনেন্সে চলে এসেছি। তো ডমিনেন্সকে দেখানোর আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। গত 3-4 দিন আগে মোটামুটি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম মিম কয়েন কীভাবে কী ভাবছেন, মিম কয়েনগুলোকে নিয়ে কী ভাবছেন। সেখানে আমি মোটামুটি একটা রেজিস্ট্যান্স হাইলাইট করেছিলাম নিয়ার অ্যাবাউট 63%-এর আশেপাশে। তো দেখুন সেই রেজিস্ট্যান্সটা কিন্তু আমার এখানে রয়ে গেছে। এটা সাধারণত আমরা একটা রেজিস্ট্যান্স হাইলাইট করেছিলাম আজ থেকে 4 দিন আগে। তাহলে যে রেজিস্ট্যান্সটা আমরা হাইলাইট করেছি সেই রেজিস্ট্যান্সের সাধারণত টাচ করে মার্কেট দেখুন বর্তমান সময় 62.77% চলছে বিটকয়েনের ডমিনেন্স। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আরও একটা রেজিস্ট্যান্স বহুদিন আগে আমরা হাইলাইট করেছিলাম, যেটা সাধারণত 64%-এর আশেপাশে। তাহলে দুটো রেজিস্ট্যান্স কিন্তু এখন রয়েছে। ভালো করে দেখুন 63%-এর আশেপাশে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু ঘোরাফেরা করছে। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে মানে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে বিটকয়েনের ডমিনেন্স 63কে ব্রেকআউট দিচ্ছে না এখান থেকে রিজেকশন আসছে। আগামীকাল মার্কেট বিশেষ করে সাইডওয়েজ থাকার একটা পসিবিলিটিস রয়েছে, মানে ভোলাটিলিটি জোনে বেশি সাধারণত ভোলাটাইল হবে না। 3 ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা দেখি বর্তমান সময় মার্কেট বিটকয়েনের ডমিনেন্সটা মোটামুটি এই রেঞ্জের মধ্যেই সাধারণত ঘোরাফেরা করছে। যদি বলা যায় মার্কেট আপাতত রেজিস্ট্যান্সও রয়েছে, ওদিকে অল্ট কয়েন মিম কয়েনগুলো একেবারে সাপোর্ট লেভেলে রয়েছে। কিছু কিছু অল্ট কয়েন মিম কয়েনগুলোতে এখনও ডাউনফল মানে লোয়ার লো লোয়ার লো তৈরি করছি। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত চার্টও শেয়ার করি, ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি। আজকে সাধারণত বিটকয়েনের চার্ট শেয়ার করেছিলাম। তো ওভারঅল যদি বলা যায় টেলিগ্রামে যারা রয়েছেন আশা করি জানেন মার্কেটের নেগেটিভ পজিটিভ সমস্ত জিনিসগুলো আমি টেলিগ্রামে তুলে ধরি। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে মোটামুটি আজকের ভিডিওটি শেষ করব। রেগুলার তো আমরা মোটামুটি মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছি, আলোচনা করছি, মার্কেট যে পজিশনে রয়েছে। অনেক ভাই সাধারণত বলছে দাদা 100% শিওর যে মার্কেট এখান থেকে আগামী 7 তারিখের পরেই পাম্প হবে। দাদা শিওরিটি এরকম হয় না। যারা সাধারণত ট্রেডার এটা আশা করি জানেন, দেখা যাচ্ছে আমরা কোনো কারণে একটা টার্গেট প্রাইস রাখলাম ফিউচার ট্রেডে, উদাহরণস্বরূপ বলি, দেখা যাচ্ছে একটা টার্গেট প্রাইস রাখলাম, মার্কেট আমার টার্গেট প্রাইসে পৌঁছলো না, তার আগে থাকতেই মার্কেট ডাউনফল হতে চলেছে টেকনিক্যালি যদি উঠে আসে, তাহলে আমরা কি আমার টার্গেটের জন্য কি আমি ওয়েট করব? একদম নয়। আমি ওই চেষ্টা করব যেখান থেকে মার্কেটটা ডাউনফল হতে চলেছে তার আগে থেকেই আমি যাতে বেরিয়ে আসি। তাহলে এই যারা 100% শিওরিটি এই মার্কেটে চান, এগুলো কিন্তু হয় না এই মার্কেটে। যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে আপনারা crypto বলবেন বা স্টক বলবেন, যে কোনো মার্কেটে আপনি 100% শিওরিটি এই মার্কেটে হয় না। আপনারা যদি ভেবে থাকেন যে আপনাকে কেউ 100% সিকিউরিটি দিচ্ছে, তাহলে বুঝবেন আপনি কোথাও না কোথাও কারোর মিসগাইড হচ্ছেন। এখানে জাস্ট আমরা অ্যানালাইসিস করি, মার্কেটের প্রাইস প্রেডিকশান করি যে মার্কেটে এটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স, এখানে স্টপ লস দেওয়া যেতে পারে, এখানে হোল্ড করা যেতে পারে, এগুলো অ্যানালাইসিস বা প্রেডিকশান হয়। তার মানে এটা কখনোই ভেবে নেবেন না যে এই মার্কেট আপনাকে কেউ 100% প্রতিশ্রুতি দিচ্ছে, তাহলে আমি বলবো ভাই আপনাকে কেউ কিন্তু মিসগাইড করছে। ওকে, যেটা আমার Grow Crypto channel আপনাদেরকে কখনোই বলে না ভাই এটা 100%, আমি যতটুকু বুঝি সেটা আমি আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু শেয়ার করে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।